All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। আরও একবার চরম ব্যাটিং ব্যর্থতা, আরও একবার বড় হার। অ্যান্টিগা টেস্টে ওয়েস্ট ইন্ডিজের কাছে 201 রানে হেরে সিরিজ শুরু করেছে বাংলাদেশ। ম্যাচ শেষে আবারও সেই ব্যাটিং নিয়েই আলোচনা, কেন বারবার মুখ থুবড়ে পড়ছে বাংলাদেশের ব্যাটিং, এ নিয়ে আলোচনা করব। এবং সেই সাথে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাথে খেলা হচ্ছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দলের, সেই আলোচনাও কেমন চলছে, সেই ম্যাচ, সেটা নিয়ে আলোচনা করব। এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে সরাসরি শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, আপনি শেরে বাংলায় এই মুহূর্তে আছেন, সেখানে বাংলাদেশ নারী ক্রিকেট দলের খেলা চলছে, সেই বিষয়ে আমরা আলোচনায় যাব। তার আগে একটু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টেস্ট নিয়ে আলোচনা করতে চাই। বেশ বড় হার, আবারও ব্যাটিং ব্যর্থতা, এবং সেই ব্যাটিং ব্যর্থতার কারণে এই যে টেস্ট সিরিজ সেটা হার দিয়েই শুরু হলো। প্রথম ম্যাচ বাংলাদেশ হারলো। সব মিলিয়ে পারফরমেন্স মূল্যায়ন করবেন এবং কেমন দেখলেন, কেন হারলো বাংলাদেশ আসলে?
না অনিমেষ, এই অনুষ্ঠানে কথা বলছিলাম আমি আর তখনই তো আমরা একটা বিষয়ে মোটামুটি ভাবে প্রায় নিশ্চিত পরাজয় বলেই আমরা অভিহিত করেছিলাম যে কিছু না ঘটলে বা অনেক ইনিংস না খেলে গোড়ায় দাঁড়িয়ে আছে, বড় ব্যবধানটা এর চেয়ে বেশি কিছু হয়নি। That is, পরশুদিন যে জায়গাটায় বাংলাদেশ সেখান থেকে জাস্ট অল্প একটু পথ আগানো সম্ভব হয়েছিল, সেটা ম্যাচে কোনো ইম্প্যাক্ট ফেলেনি বাংলাদেশ বিশাল ব্যবধানে। এবং এই হারার মূল কারণ যদি আপনি খুঁজে বের করেন, যে কোনো ক্রিকেট এক্সপার্ট এক বাক্যে বলবে ব্যাটিং, এবং বাংলাদেশের ব্যাটিং এখন একটা জায়গায় একটা ব্যর্থতার বৃত্তে আটকে পড়ে। আপনি যদি দেখেন যে বাংলাদেশ এই ম্যাচে ফার্স্ট ইনিংসে করেছে 269, সেকেন্ড ইনিংসের রান আবার সেই 150-র নিচে। এই অনুষ্ঠানে আপনার সঙ্গে আলোচনায় আমি গত বোধহয় 3 মাসে অন্তত পক্ষে 10 টাইমস বলেছি যে বাংলাদেশ এখন একটা স্ট্যান্ডার্ড সেট কি, ফার্স্ট ইনিংসে 150, সেকেন্ড ইনিংসে 100 বেশি। এই টেস্টে আমরা উল্টোটা দেখছি, ফার্স্ট ইনিংসে 250 প্লাস, সেকেন্ড ইনিংসে বিলো 150। অর্থাৎ অ্যাভারেজ যদি দেখেন 150 থেকে 250-র মধ্যেই ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ। একটা টেস্টে যখন আপনি প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়ে যাবেন কিংবা 250 রানে ইনিংস শেষ করবেন, তখন সেই ম্যাচে আপনার জেতার রসদ থাকে না, জেতার শক্তি থাকে না, জেতার সাহস থাকে না, জেতার জন্য যা যা করণীয় বা অনুকূল যে কাজ সেটা প্রতিকূল চলে। তো বাংলাদেশ ম্যাচের শুরুতেই এমন একটা জায়গায় থাকছে যেখান থেকে আসলে জেতা যায় না, জেতার সাহসটাও থাকে না। কাছাকাছি আনটিল এন্ড আনলেস বাংলাদেশের ব্যাটিংটা ইমপ্রুভ না হচ্ছে, বাংলাদেশের ব্যাটাররা রান করতে না পারছেন, লং ইনিংস খেলতে না পারছেন, স্পেশালি টপ অ্যান্ড মিডল অর্ডাররা, ততদিন পর্যন্ত বাংলাদেশের এই করুণ পরিণতি থাকবে। তবুও আমি thanks দিব বোলারদেরকে যে তারা অ্যাটলিস্ট একটা করেছেন। তাসকিন অফকোর্স সেকেন্ড ইনিংসে টুক 6 উইকেটস এবং ভালো বল করেছেন। তার সেকেন্ড ইনিংসে ক্যারিবীয়রা 150-র আশপাশে অল আউট হয়ে গেছে। এইখানে আমি একটা কথা বলবো, বাংলাদেশের বোলাররা কখনো কখনো বেশ বলকে ম্যাচে ফেরানোর, কিন্তু তাসকিনের এই দল যদি ফার্স্ট ক্যারিবীয় ব্যাটারদের উপর বাংলাদেশ প্রাধান্যটা, ফার্স্ট ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের স্কোর গিয়ে ঠেকলো 4, সেটা যদি হতে রাখা 260 450 এর মতো একজন যখন এক 7, তখন আর বাংলাদেশ ম্যাচ ছিল না। এবং তারপর দিন ছিলাম থেকে যে 6 থেকে 4 কাজে কাজে এই বোলাররাও ভালো, কিন্তু অনেক করতে পারতেন। প্রথম ইনিংস 150 রান কম করতো, তাহলে কিন্তু আমরা 260, তখন কিন্তু ডেফিসিট 231 হয়তোবা ম্যাচের চালচিত্র। কিন্তু যে প্রথম ইনিংস তারা এমন তাসকিনের ওই 6 উইকেট ফলের পরও সামনে গিয়ে দাঁড়ালো, যেটা ফোর্থ বাংলাদেশ কিছুই করতে পারে 200 রান। ওভারঅল বোলাররা করেছেন এবং তারা আচ্ছা বলবো যে কাজ করে দিয়েছিলেন। Too late Bangladesh on the verge of.
ও ভাই, আমরা দেখলাম যে প্রথম ইনিংসে 269 রান, তারপরে দ্বিতীয় ইনিংসে এসে অর্থাৎ জয়ের জন্য টার্গেটটা ছিল 334 রান, এবং সেটা কিন্তু খুব বড় কোনো কি বলবো, এটা অসম্ভব কোনো টার্গেট সেটাও ছিল না। হাতে দেড় দিনের মতো সময় ছিল বাংলাদেশের, যেখানে প্রথম ইনিংসে 269 রান আমরা করেছি। একটু দেখে শুনে খেললে এই জয় তুলে নেওয়া অথবা টেস্টটা ড্র করে দেয়া কি খুব বেশি অসম্ভব ছিল? তারপরেও কেন বাংলাদেশের এই দল বা বাংলাদেশের ব্যাটাররা আসলে কেন পারল না?
না অনিমেষ, ফোর্থ ইনিংসে 334 অনেক রান, এটা অসম্ভব সম্ভবের ব্যাপার না। ফোর্থ ইনিংসে 334 করে জেতার টেস্ট ক্রিকেটে খুব বেশি একটা রুটিন বাংলাদেশের তো অফকোর্স not. কাজে কাজেই বাংলাদেশের কন্টেস্টে এটা একটা কঠিন চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা নেয়ার এবিলিটি আসলে এই মুহূর্তে বাংলাদেশ দলের। এই টেস্টে বাংলাদেশ দলের হয়ে যে 11 জন খেলছেন, আমরা ভুলেই গেছি সেই দলে কিন্তু তামিম তো আগে থেকেই নেই, সাকিব নেই, মুশফিক নেই, আর নাজমুল হোসেন শান্ত নেই। এই তিনজনের অনুপস্থিতিতে মুশফিকুর রহিম নেই, এদের অনুপস্থিতিতে 334 রান হিউজ টাস্ক। কাজে এই দলের পক্ষে এটা আমি বলবো সম্ভব ছিল না, বাট তারা এর চেয়ে বেটার অ্যাপ্রোচে খেলতে পারতেন, অ্যাপ্লিকেশনটা আরো ইমপ্রুভড হতে পারতো এবং আরো কশাস, আরো পরিকল্পিত, আরো সুবিন্যস্ত হতে পারতো। অন্তত পক্ষে বাংলাদেশ একটা পর্যায়ে যেতে পারতো যদি পরিকল্পনা করে ব্যাটিংটাকে সেশন ওয়াইজ সবকিছুই ছিল না। আমরা নামলাম, একের পর এক উইকেটের পতন ঘটলো এবং আমরা চটজলদি অল আউট হয়ে গেলাম। এটা আসলে লক্ষ্যহীন ব্যাটিং। আমাদের কি টার্গেট ছিল 334 চেস করার জন্য, আমরা কি সেটা চেস করতে গিয়েছিলাম নাকি জুজু আক্রান্ত আমার কাছে ক্লিয়ার। তবে এটা বোঝা গেছে যে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে আস্থার ছিল না, কাজে কাজে লক্ষ্যহীন পরিকল্পনাহীন ব্যাটিং করলে যা হয় বাংলাদেশের তাই।
বাবু ভাই, লক্ষ্যহীন আসলে বলা যাবে না, মাঝে মধ্যে আমি জানি না শুনতে খারাপ লাগলো, আমাদের মনে হয় লক্ষ্যই থাকে আমরা হারার জন্য মাঠে নামবো, মাঝে মধ্যে তাদের খেলা দেখে মনে হয় যে হারার লক্ষ্যেই হয়তো বাংলাদেশ মাঠে নামছে, সরি টু সে। বাবু ভাই, আমি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে ওপেনার নিয়ে দীর্ঘদিন আপনার সাথে, শুধু এই টেস্ট না, আসলে অন্যান্য টেস্ট বা অন্যান্য সিরিজ, বাংলাদেশের টি-20 ফরম্যাট, বাংলাদেশের ওয়ানডে ফরম্যাট এবং সেই সাথে বর্তমানে টেস্ট চলছে, সব মিলিয়ে বাংলাদেশের ওপেনারদের সমস্যা নিয়ে দীর্ঘদিন আপনার সাথে কথা হয়েছে, বারংবার কথা হয়েছে, এই প্ল্যাটফর্মে কথা হয়েছে, আমরা অনলাইনে কথা বলেছি, সামনাসামনি কথা বলেছি, কিন্তু আসলে আমাদের এই কথা বলাই সার হয়েছে, এই ওপেনিং সমস্যাটা আসলে কাটেনি, কাটছে না, ভালো করছে না। সেই সাদমান ইসলাম ঘুরে ফিরে, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, কখনো কখনো অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তারা করছেন, কিন্তু কোনো কিছুই যেন কাজে দিচ্ছে না বাংলাদেশের। কেন আসলে কাজে দিচ্ছে না, বা এই ফরম্যাটটা চেঞ্জ করে অন্য কাউকে আনা যায় কিনা, আমাদের অপশনগুলো বাড়ানো যায় কিনা, এই ক্ষেত্রে কি করা উচিত বা ওপেনারদের ভালো করার জন্য কি মনে হয় আপনার?
তারপর একটা তো কিন্তু খেলছেন বা তারা কিন্তু আপনি যদি খুব তথ্য দেই প্রতিবেদন জরাজীর্ণ বাংলাদেশ বারে বারে নাকানি খেয়াল করেন, বাংলাদেশের গত 5 টেস্টে 3 জন ওপেনার, সাদমান ইসলাম, জাকির হাসান এবং মাহমুদুল হাসান। আপনি যদি একটা ইন্টারেস্টিং তথ্য দেখেন, এর মধ্যে কিন্তু তিনজনেরই টেস্টের অভিষেকটা বা সূচনাটা বেশ ভালো হয়েছে। মানে সাদমান, জাকির এবং মাহমুদুল হাসান তিনজনেরই কিন্তু শুরুটা ভালো ছিল। আমি একটা অ্যাট এ গ্লান্স বলে দিই, 2018-এ নভেম্বরে টেস্ট অভিষেকেই 50 হাঁকিয়েছিলেন সাদমান ইসলাম। তারপরে 2022-তে টেস্ট অভিষেক ঘটেছিল জাকির হাসান, তিনিও কিন্তু প্রথম ইনিংসে 20 রান করলেও দ্বিতীয় ইনিংসেই ভারতের মতো দলের বিরুদ্ধে সেঞ্চুরি করে ফেলেন। অভিষেক টেস্টের সেকেন্ড ইনিংসে ভারতের বিপক্ষে সেঞ্চুরি আপনার জাকির হাসানের। সাদমান ইসলামের অভিষেক টেস্টে 50। তারপরে আসেন মাহমুদুল হাসান জয়, অভিষেক টেস্টটা তার ভালো কাটেনি, পাকিস্তানের সাথে 0 আর 6 রানে ফিরলেও ঠিক পরের টেস্টেই তিনি নিউজিল্যান্ডের মাটিতে মাউন্ট মঙ্গানিয়ায় একটা 78 রানের দুর্দান্ত ইনিংস খেলছে এবং ঠিক পরের ইনিংসে তিনি ডারবানে দক্ষিণ আফ্রিকার সাথে দুর্দান্ত শতক হাঁকিয়েছে। 442 মিনিট ক্রিজে থেকে তিনি 137 রান।
তার মানে কি, সাদমান, জাকির এবং মাহমুদুল হাসান জয় তিনজনেরই টেস্টের শুরুটা ছিল দুর্দান্ত। সেই প্লেয়ারগুলি পরবর্তীতে আপনার এক একজনের কারো 13 টেস্টে কোনো সেঞ্চুরি নেই, 50 নেই, তিনজনেরই করুণ অবস্থা। তিনজনেরই শেষ 10 এবং আর 12-13 ইনিংসে একমাত্র সাদমানের একটি 50 আছে, মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসানের শেষ 10 ইনিংসে কোনো 50 নেই, 40 হাইয়েস্ট। তার মানে কি, তাদের শুরুটা ভালো হচ্ছে, একটা সময় গিয়ে তারা ধীরে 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 রান খরায় পড়ছে। এখন এটার দু তিনটা কারণ। একটা কারণ হতে পারে তাদের বিরুদ্ধে তাদের মধ্যে একটা আত্মতুষ্টি চলে এসছে যে আমরা তো শুরুতেই ভারত, সাউথ আফ্রিকা, পাকিস্তানের মতো দলের বিপক্ষে রান করেছি, নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে করেছি, তার মানে আমাদের কোয়ালিটি আছে, আমাদের অ্যাবিলিটি। এই ভেবে তারা বসে নিজের পরের সময়গুলোকে নিজেকে আরো উজ্জ্বল করতে, আরো ব্যাটিং টেকনিকটাকে আরো পরিপাটি করতে এবং নিজের ভালো খেলার ইচ্ছেটাকে আরো প্রবল করার পরিবর্তে তারা হয়তো আত্মতুষ্টিতে ভুগে উল্টো পথে হেঁটে নিজের ব্যাটিংটার ক্ষতি করে ফেলছে। এটা হতে পারে যে আত্মতুষ্টিতে ভোগা এবং ভালো খেলার তাগিদটা তাদের ভিতরে কমে গেছে। আরেকটা কারণ হতে পারে, আপনি জানেন এখন প্রত্যেকটা ম্যাচ টিভিতে টেলিকাস্ট হচ্ছে এবং প্রতিটা দলের সঙ্গে একজন করে কম্পিউটার এবং ভিডিও অ্যানালিস্ট আছে। এই সাদমান, জাকির এবং মাহমুদুল হাসান জয়ের ব্যাটিংটা প্রতিটি দলের ভিডিও অ্যানালিস্ট, কম্পিউটার অ্যানালিস্ট, তারা তাদের কাছে ভিডিও ক্লিপস আছে, তাদের ব্যাটিং টেকনিক, তাদের স্কিল, তাদের ব্যাটিং অ্যাপ্রোচ, অ্যাপ্লিকেশন সব দলের নতুন বলের বোলাররা জেনে গেছে এবং বুঝে গেছে। আমার কাছে যেটা মনে হয়, জাকির হাসান, সাদমান এবং মাহমুদুল হাসান জয়কে নিয়ে প্রতিপক্ষ দলের ভিডিও অ্যান্ড কম্পিউটার অ্যানালিস্টের সেই যে ছক, তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন থাকে, তারা নতুন বলে কে কতটা পা বাড়িয়ে খেলেন, কে ব্যাকফুটে বেশি খেলেন, কে জায়গায় দাঁড়িয়ে খেলার চেষ্টা করেন, কার অফ স্টাম্পের বাইরে দুর্বলতা বেশি, কে জায়গায় দাঁড়িয়ে খোঁচা দেওয়ার চেষ্টা করেন, কার ইনকামিং ডেলিভারিতে একটু উইকনেস আছে, এই বিষয়গুলো আমি নিশ্চিত প্রতিপক্ষ দলের বোলাররা ওই ভিডিও অ্যান্ড কম্পিউটার অ্যানালিস্টের মাধ্যমে আত্মস্থ করে বাংলাদেশের বিপক্ষে যখন একটা সুন্দর কৌশল নিয়ে লক্ষ্য পরিকল্পনায় আক্রমণ শুরু করেন, তখন আমাদের ওপেনার একদমই বিপাকে পড়ে যান, কারণ তারা যে নিজেদেরকে আরো সমৃদ্ধ করবেন এবং কোয়ালিটি বোলিং এর বিপক্ষে তাদের টেকনিকটাকে আরো উন্নত করবেন, আরো শানিত করবেন, সেই কাজগুলো মনে হয় তারা ঠিক মতো করেন। এই দুটার যে কোনো একটা কারণেই বাংলাদেশের ওপেনাররা শুরুতে সফল হলেও যত সময় গড়াচ্ছে তারপরে তারা মানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কাজেই আমার মনে হয় বিষয়টা এখনই খতিয়ে দেখা উচিত বাংলাদেশের যারা head coach, batting coach, captain, তাদের যে তিনজন ওপেনারের কথা বললাম আমি, আগের যারা খেলেছেন তাদের এই প্রসঙ্গে আনলামই, যে সাদমান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, তিনজনেরই হয় ওপেনিং টেস্টে নাহলে সেকেন্ড টেস্টে তাদের 50 বা 100 আছে। সেই ব্যাটারগুলো পরবর্তীতে শেষ 10 ইনিংসে 50 হাঁকাতে গিয়ে নাভিশ্বাস উঠে যাচ্ছে। তার মানে কোনো একটা জায়গায় তো সমস্যা হচ্ছে, এর টেকনিকে স্কিলে সমস্যা। যদি টেকনিকে স্কিলে সমস্যা থাকতো তাহলে তারাই বা Bharat, Pakistan, South Africa, even নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে শুরুতে রান করলেন কিভাবে? নিশ্চয়ই ভুল খেলে অন্তত কোয়ালিটি বলি। তার মানে তাদের টেকনিক স্কিল আছে, কিন্তু সেটার ঘষা মাজাটা, সেটার পরিচর্যাটা হয়তো তারা ঠিক মতো করছেন না বা করেননি।
করছেন না।
এর বাইরে তাদের বিপক্ষে যে পক্ষ অবলম্বন করছে সেটার পাল্টা জবাব দেওয়ার পাল্টা কৌশলটা হয়তো তারা নতুন করে শেখার চেষ্টা করছেন না, বা তাদেরকে ঠিকমতো আত্মস্থ করানোর সুযোগ করে দেওয়া হচ্ছে। এই দুটার যে কোনো একটা কারণেই আমার কাছে মনে হয় নতুন বলে বারবার ব্যর্থ হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার।
বাবু ভাই, ধন্যবাদ আপনার কাছে, শুনছিলাম, আরো আলোচনায় ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম healthy life,
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমরা আলোচনা করছিলাম। বাংলাদেশের বর্তমান যে কোচ ফিল সিমন্স, আপনি জানেন তিনি দীর্ঘদিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছেন এবং বেশ ভালো একজন ব্যাটিং অলরাউন্ডার ছিলেন। তো সেই ক্ষেত্রে ব্যাটারদের এবং বোলারদের দুই সেক্টরেই তিনি প্রত্যেকটি খেলোয়াড়কে অবশ্যই সেইভাবে হেল্প করতে পারেন। এবং রিসেন্টলি বাংলাদেশ দলের সাথে জয়েন করেছে কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এই যে দুজন, তারা মিলে আসলে বাংলাদেশের এই যে টেকনিক্যাল প্রবলেমগুলো সলভ কি করতে পারেন না, বা কতটুকু তাদেরও আসলে দায়িত্বের মধ্যে পড়ে যে তারা জিনিসগুলো একটু ফাইন্ড আউট করে ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশ দলের খেলোয়াড়দেরকে, এই বিষয়ে তারা কতটুকু ভূমিকা পালন করছে বা কতটুকু সফল মনে হচ্ছে আসলে আপনার?
না, it's very early to comment, কারণ আপনি জানেন যে ফিল সিমন্সেরও সেকেন্ড অ্যাসাইনমেন্ট আর Mohammad Salauddin chief assistant coach হিসেবে তার প্রথম অ্যাসাইনমেন্টে অ্যাব্রডে গিয়েছেন দলের সাথে। তিনি আমাদের প্লেয়ারদের প্রত্যেককে খুব কাছ থেকে দেখেন, দেখেছেন, চেনেন, জানেন তাদের কার কি দুর্বলতা, কার কি প্লাস, কার কি মাইনাস, কার উইকনেসেস কোথায়, কে কোন জোনে কোন বলের বিপক্ষে স্বচ্ছন্দে খেলে, কার ফেভারিট জোন বা শট কি কি, এগুলো সবই তার জানা। বাট বাস্তবতা হচ্ছে যে সালাউদ্দিন কাজ শুরু করেছেন। ডেফিনেটলি আমি তাদের কাছ থেকে, দুজনের কাছ থেকে, সিমন্সও খুবই আন্তরিক এবং প্লেয়ারদের সঙ্গে লেগে থাকা একজন, আমি অবশ্যই তাদের কাছ থেকে ভবিষ্যতে ভালো সুপরিকল্পিত এবং দক্ষ প্রশিক্ষণ প্রত্যাশা করবো। বাট it's early, এখনই তাদেরকে কোনো ব্লেম চাপানো বা তাদের পারছেন না বা পারছেন কিনা এটা নিয়ে আলোচনায় আমি যেতে চাই না। আমি তাদের দিকে তাকিয়ে থাকতে চাই। আমার বিশ্বাস তাদের পরিকল্পনা এবং তাদের হাতের ছোঁয়ায় আমাদের ক্রিকেটাররা ডেভেলপ। বাট আমি ঘুরে ফিরে সবসময় যে কথা গুরুত্ব দেই অনিমেষ, আমাদের ক্রিকেটারদের একটু আত্মনিবেদনটা বাড়াতে হবে, ভালো খেলার তাগিদ অনুভব। বোলারদের কাজ উইকেটের পতন ঘটানো বা উইকেট শিকার, ব্যাটসম্যানদের কাজ হচ্ছে রান করা। এই জায়গায় টোটাল কনসেন্ট্রেশন, অন্য কোনো, তখন কোচের কাজটাও সহজ হবে।
তখন কোচদের কাজও সহজ হয়ে যায় আসলে, সহজ হয়ে যায়।
আমি চেষ্টা করছি, আমার অ্যাপ্রোচ অ্যান্ড অ্যাপ্লিকেশনটা ঠিক আছে, আমার আত্মনিবেদনটাও ঠিক আছে, কিন্তু সামহাও আমার হয়তোবা ব্যাটে বলে হচ্ছে না, বা ভাগ্য আমার সঙ্গে নেই, কিংবা আমি দিনের সেরা বলে আউট হয়ে যাচ্ছি, সেটা একরকম। কিন্তু আপনার চেষ্টাটাই থাকছে না, চেষ্টা কম বা আন্তরিকতাও কম, ভালো খেলার তাগিদটাও কম, তখন কোচ কি বা কি করতে পারে। বাট আমি আশাবাদী ফিল সিমন্স এবং মোহাম্মদ সালাউদ্দিন দুজনই খেলোয়াড়দের সঙ্গে সময় কাটাতে এবং মাঠে কাজ করতে পছন্দ করেন। আমার বিশ্বাস তাদের অধীনে আগামীতে বাংলাদেশের এই যে এই ভুল ত্রুটি বা বাংলাদেশ দলের ব্যাটারদের বোলারদের নানা ত্রুটি বিচ্যুতি, বিভিন্ন রকমের সীমাবদ্ধতা, ঘাটতি, কমতি, এগুলো বেরিয়ে আসছে, সেগুলোর সমাধান হবে এবং প্রতিটি ক্রিকেটারই নিজের ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারবে কোচের সাহায্যে এবং নিজের চেষ্টা।
বাবু ভাই, নাজমুল হোসেন শান্ত আমাদের যে নিয়মিত অধিনায়ক, তার অনুপস্থিতিতে এই টেস্ট সিরিজের নেতৃত্ব দিচ্ছেন মেহেদী হাসান মিরাজ, আপনি জানেন, এবং প্রথম টেস্ট অলরেডি হয়ে গেল, 201 রানের বিশাল ব্যবধানে আমরা হেরেছি। সব মিলিয়ে এই টেস্টে মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব আপনি কেমন দেখলেন, অধিনায়কত্ব কেমন দেখলেন? দু একটি আমরা দেখেছি তার সিদ্ধান্ত বলার মতো, যেমন মানে 269 রানে যে ইনিংসটি ঘোষণা হলো সেটা নিয়ে একটা অন্যরকম একটা সিদ্ধান্ত, সব মিলিয়ে আসলে কেমন মনে হয়েছে তার অধিনায়কত্ব আপনার কাছে?
না, বাংলাদেশের 269 রানে 9 উইকেটে ডিক্লেয়ার করাটা নিয়ে আমি দেখলাম যে অনেক আলোচনা। তো সেই জায়গায় একটা বিষয় আমাদের মাথায় রাখা উচিত ছিল যে বাংলাদেশের শেষ দিন 9 উইকেটের সময় উইকেটে ছিলেন কি? উইকেটে ছিলেন দুই পেস বোলার তাসকিন এবং শরীফুল। তারা যদি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট ব্যাটিং করে তারপরে বোলিং এ নামতেন, তাহলে তারা পূর্ণ উদ্যম বলেন, পুরোপুরি শতভাগ সতেজ সজীব থেকে বোলিং করতে পারতেন না। আমি আবার বলছি, ক্রিজে ছিলেন শরীফুল এবং তাসকিন, দুজনই পেস বোলার, দুজনই নতুন বোলার। তারা যদি সেই দিন অন্তত আধ ঘন্টা ব্যাটিং করতেন, এক একজন 5 ওভার করে বল করতেন বা 6 ওভার করে, তাহলে কিন্তু তারা কিছুটা ক্লান্তি এবং অবসাদ নিয়ে তারা বোলিং শুরু করত। কিন্তু যেহেতু লাস্ট উইকেট ছিল এবং সেটা 1 বলও হতে পারে, 30 বলও হতে পারে, বাংলাদেশ দলের ক্যাপ্টেন চিন্তা করলেন যে না, আমরা আমার দুই পেসার তাসকিন বা শরীফুল, তারা যাতে একদম সতেজ থাকেন, তারা যাতে দিনটা শুরু করতে পারেন বল হাতে, not batting, সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে, অন্য কোনো কারণে না। এটা যে কোনো একটা মানে যুগান্তকারী সিদ্ধান্ত পিছিয়ে থেকে টেস্ট ক্রিকেটের এই ইতিহাসে নেয়নি তা না, এরকম হয়েছে জন্যই আমি তাকে মার্কস দেবো এরকম না। বাট Miraj tried his best, এমনিতেই তো মিরাজ
কিন্তু বাবু ভাই, এই উইকেটের জুটিটা যদি বেশ কিছুক্ষণ খেলতো আসলে, সেটা তো একটু বাংলাদেশ দলের জন্য হেল্প হতো, কি মনে হয় আসলে? তারা যদি খেলে দিতে পারতো,
না, সেটা তো এর উপর নির্ভর, কারণ আপনার লাস্ট পেয়ারে দুজন পেস বোলার বা বোলার ব্যাটিং করছেন, তাও তো প্রথম বলে আউট হয়ে যাবে।
অন্তত সময়টা কাটানো।
এবং বাংলাদেশের প্রকৃত মানটা কি, জাকের আলী অনেক তো প্রতিষ্ঠিত ব্যাটসম্যান, তিনি থাকার পরও তো কালকে আমরা 30 রানও করতে পারি।
হ্যাঁ,
সেটাই হয়তো ধরতব্য ছিল যে আমাদের ব্যাটাররা হয়তো রান করতে পারবেন না, বরঞ্চ তারা যদি 10 মিনিট, 15 মিনিট, ইভেন 20 মিনিট ফিল্ডিং করেন, সরি ব্যাটিং করেন, তাহলে হয়তো তারা একদম পুরোপুরি সতেজ এবং সজীব থাকতে পারবে। সেগুলোই হয়তো বিচার বিবেচনা আনা হয়েছিল এবং শেষ পর্যন্ত তাসকিন দেখিয়ে দিয়েছেন যে সিদ্ধান্তটা কার্যকর। সেদিক থেকে মিরাজের এই সিদ্ধান্তটাকে দূরদর্শী বলতে হবে এবং আমি বলবো যে এই সিদ্ধান্তটা ক্লিক করেছে। ওভারঅল মিরাজ ভালোই করেছেন, কারণ মিরাজ শান্ত তো মোরাললেস আমাদের ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল আন্ডার 19 থেকেই। আমি মিরাজের বিপিএল এ ক্যাপ্টেন্সি দেখেছি, তিনি কখনো কখনো প্রিমিয়ার লিগেও অনেক সময় বিভিন্ন দলের ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে কাজ করেছেন। কাজেই একেবারে একদম নতুন না মিরাজের দল পরিচালনা, এবং বাংলাদেশের সেকেন্ড অপশন হিসেবে তো মিরাজকেই ধরা হতো। সব মিলে আমি বলবো যে মিরাজ উতরে
বাবু ভাই, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে শেষ করব। শেষটায় বাংলাদেশের মেয়েরা মাঠে খেলছে। আপনি এই মুহূর্তে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন, আয়ারল্যান্ডের মেয়েদের বিরুদ্ধে তারা খেলছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত 43 ওভারের খেলা চলছে, 196 রানে 2 উইকেট। এবং দারুণ দুটি ইনিংস কিন্তু আমরা দেখেছি যে ফারজানা হক 61 রান করে ফিরে গেছে এবং শামীমা আক্তার এখনও 75 রানে তিনি খেলছেন, 68 বলে 75 রান করে তিনি মাঠে রয়েছেন। সেই সাথে নিগার সুলতানা 13 রান করে আছেন। সব মিলিয়ে খেলা কেমন দেখছেন, বাংলাদেশের মেয়েরা কেমন খেলছে, আসলে সম্ভাবনা কিরকম?
না, এই মাত্র তো 200 রানও পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, ভালোই খেলছে বাংলাদেশের। শুরুর অ্যাপ্রোচটা একটু আমার কাছে নেগেটিভ বলবো না, একটু স্লো মনে হচ্ছিল, বাট স্লো অ্যান্ড স্টেডি এই ইনিংস সাজাচ্ছে এবং অলরেডি 201 হয়ে গেছে বাংলাদেশের রান। আরো 7 ওভার খেলা বাকি আছে। সুপ্তা 75 প্লাসে ব্যাটিং করছেন এবং তার সামনে একটা 100 রানের সুযোগ আছে। আমি দেখি তিনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা শারমিন সুপ্তা। আমি খুব খুশি হব যে বাংলাদেশের একজন নারী ক্রিকেটার ঘরের মাঠে আয়ারল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচেই সেঞ্চুরি। আমাদের ক্রিকেটে এমনিতেই রান করা, সেটা হোক নারী বা পুরুষ দুই ক্ষেত্রেই আমাদের নারীদের কেউ একজন সেঞ্চুরি করলে সেটা তো বেশ একটা আশার খবর হবে, একটা পজিটিভ খবর হবে এবং দেশের ক্রিকেটের জন্য একটা পজিটিভ ইম্প্যাক্ট বয়ে আনবে বলে আমার বিশ্বাস।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সাথে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন, দর্শকদেরকে আমরা জানাতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য।
অনিমেষ, আপনাকে অনেক দর্শকদের শুভকামনা।
দর্শক, এতক্ষণ দেখছিলেন এবং শুনছিলেন জাগো স্পোর্টসের আজকের আয়োজন। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে 201 রানের বিশাল ব্যবধানে হেরেছে, এই খবরটি অলরেডি আমরা জানি। এবং সেই সাথে বাংলাদেশের মেয়েরা আয়ারল্যান্ডের মেয়েদের বিরুদ্ধে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নেমেছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের মেয়েরা ব্যাট করছে এবং বেশ ভালো অবস্থানে রয়েছে। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ আয়ারল্যান্ডের বিরুদ্ধে যে সিরিজ শুরু করছে সেটি জয় দিয়েই শুরু করবে। সেই প্রত্যাশায় অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।